আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হাতিরঝিলে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আমি হাতিরঝিল থেকে অফিসে কীভাবে আসা যাওয়া করি তার কিছু দৃশ্য আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে হাতিরঝিলে, আর হাতিরঝিল থেকে কিন্তু আমার অফিস হচ্ছে গুলশান একে, গুলশান একের 1 নাম্বার রোড। তো যার জন্য আমার জন্য সবচেয়ে কাছে হয় হচ্ছে পুলিশ প্লাজা। এখান থেকে পুলিশ প্লাজা বলতে শপিং মলটা, যেটা পুলিশ প্লাজা শপিং মল, এখান থেকে খুবই কাছে। আর আমরা যদি নৌকাতে যাই তাহলে আমাদের সর্বোচ্চ সময় লাগবে 4 থেকে 5 মিনিট। কিন্তু নৌকা ঘাটের দিকে দেখেন এই মুহূর্তে কোনো নৌকাই নেই, তো জানি না কতক্ষণ সময় লাগতে পারে। আর যদি নৌকা না আসে তাহলে আমি আবার এখান থেকে বাসে করে চলে যাব। ঠিক নৌকা ঘাটের সামনে এখানে দাঁড়ালেই আবার বাস পাওয়া যায়। তো যেমনটা বলছিলাম, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমি কীভাবে হাতিরঝিল থেকে অফিসে আসা যাওয়া করি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে হাতিরঝিল নৌকাঘাটের সামনে। এই মুহূর্তে একটা নৌকা আসছে এখানে, আমি খুব ফাস্ট যাওয়ার চেষ্টা করছি। তো পিছনে হচ্ছে টিকিট কাউন্টার, আগে টিকিট কাটবো তারপরে নৌকা যাব। আর এখান থেকে ভাড়া নেবে হচ্ছে 20 টাকা করে। আমি নৌকায় উঠে বসলাম, আর এই মুহূর্তে হাতিরঝিল থেকে আমাদের নৌকা ছেড়ে দিল হচ্ছে পুলিশ প্লাজার উদ্দেশ্যে। এখান থেকে আর বেশিক্ষণ সময় লাগবে না, সর্বোচ্চ যদি সময় লাগে তাও হচ্ছে গিয়ে 4 থেকে 5 মিনিট। অবশেষে আমি এসে পৌঁছে গেলাম হচ্ছে পুলিশ প্লাজাতে। আর হাতিরঝিল থেকে পুলিশ প্লাজা পর্যন্ত আসতে কিন্তু আমাদের সময় লেগেছিল মাত্র 5 মিনিটের মতো, আর ভাড়া পড়েছে 20 টাকা।
এখান থেকে আমি এখন চলে যাব হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্কের ঠিক সামনে, আর গিয়ে আগে চা খাবো। তো আজকের মতো বলা চলে দিনের বেলা এটাই শেষ দিন আমাদের চা খাওয়ার জন্য। আগামীকাল থেকে আলহামদুলিল্লাহ আমাদের রোজা শুরু। আগামীকাল থেকে হয়তো আগামী এক মাস আর দিনের বেলা চা খেতে পারবো না। আজকে এই লাস্টে যে শেষবারের মতো এখান থেকে চা খাবো এক মাসের জন্য। তো আমি যেমনটা বলছিলাম, এই মুহূর্তে আসি হচ্ছে পুলিশ প্লাজার ঠিক সামনে। আর এখান থেকে এখন ডক্টর রাস্তার ঠিক অপর পাশে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, আর পিছনে যে পার্কটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্ক। তা আমি এখন ডক্টর ফজলে রাব্বি পার্কের সামনে যাব। যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে পুলিশ প্লাজাতে, আর এখন রাস্তা পার হবো। এই যে আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছেন এই মার্কেটটাই হচ্ছে পুলিশ প্লাজা শপিং মল, আর এটা নাম অনুসারে এই জায়গাকে বলা হয় পুলিশ প্লাজা। তা আমি এখন রাস্তা পার হচ্ছি, আর গুলশানের মতো একটা জায়গায় রাস্তা পার হওয়ার জন্য ফুটওভার ব্রিজ নেই, এটা আমাকে অনেক বেশি হতাশ করেছে। তা আমরা ফুটওভার ব্রিজ না থাকার কারণে আমরা এই যে এরকম জায়গাগুলো দিয়েই বেশিরভাগ সময় আমরা পার হই রাস্তা। তো আমি এখন ওই পাশটাতেই ছিল হচ্ছে নৌকাঘাট, দেখতেই পাচ্ছেন। আমি ওই পাশটা থেকে এখন এই পাশে চলে আসছি, মানে পুলিশ প্লাজার ঠিক সামনে চলে আসছি। এটাই হচ্ছে গিয়ে পুলিশ প্লাজা। আর রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্ক। আমি অন্য কোনো ভিডিওতে চেষ্টা করবো আপনাদেরকে আর ডক্টর ফজলে রাব্বি পার্কের কিছু দৃশ্য ঘুরে দেখানোর জন্য, আজকে আর সময় পাবো না। তো আমি এখন ওদিকেই যাচ্ছি। আর এখানেও আবার রাস্তা পার হতে হবে। আর এখানে অবশ্য জেব্রা ক্রসিং রয়েছে। আমি যখনই এই দিক দিয়ে রাস্তায় পার হই আমি চেষ্টা করি জেব্রা ক্রসিং ব্যবহার করার জন্য। তো এখন আমি জেব্রা ক্রসিং ব্যবহার করেই রাস্তা পার হব। আমি এই মুহূর্তে আমার অফিসের সামনে চলে আসছি, তা আমি অফিসে উঠে যাব। আর যাওয়ার আগে যেমনটা বলছিলাম যে ডক্টর ফজলে রাব্বি পার্কের সামনে থেকে চা নাস্তা করব। আজকের মতো সকালের নাস্তা এখানেই শেষ এক মাসের জন্য। আমি খুব কাছাকাছি চলে আসছি, সামনেই হচ্ছে দোকানগুলো। আর এটার ভিতরে দৃশ্যগুলো আমি আপনাদেরকে খুব শীঘ্রই ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে হয়তো সম্ভব হবে না, বাট আগামী দু একদিনের মধ্যেই ঘুরে দেখাবো ডক্টর ফজলে রাব্বি পার্ক। আর আমি এখন অফিসে চলে যাব। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।